মালয়েশিয়ায় পড়াশোনা করা এটা অনেকের কাছেই স্বপ্ন, কিন্তু স্বপ্ন দেখতে গেলে মনে আসে হাজারটা প্রশ্ন। আমি কিভাবে ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করব? কোন ভার্সিটি আমার বাজেট আর কোর্সের জন্য সবচেয়ে উপযুক্ত? কি কি ডকুমেন্ট লাগবে এবং কোথা থেকে শুরু করব? যদি আপনি একা থাকেন, কোথা থেকে শুরু করতে হবে তা বোঝা সবচেয়ে কঠিন, কিন্তু গাইডেন্স থাকলে একে একে ধাপগুলো পরিষ্কার হয়ে যায়। কোন ফর্ম ফিল আপ করতে হবে, কোন ডেডলাইনের আগে জমা দিতে হবে, সবকিছু একটা রোড ম্যাপের মতো সাজানো থাকে। মালয়েশিয়ায় অনেক বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু কোনটা আপনার কোর্স, বাজেট আর ভবিষ্যতের লক্ষ্য অনুযায়ী সেরা, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। যদি কেউ আগে থেকে রিসার্চ করে সাজেস্ট করে দেয় কোন ভার্সিটি আপনার জন্য পারফেক্ট, তাহলে সময় ও অর্থ দুটোই বাঁচে এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকিও কমে।
এই পুরো জার্নিতে আমরা Global Discovery Education আছি আপনার পাশে। প্রথমেই আমরা সময় নিয়ে বুঝি আপনার লক্ষ্য, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড আর বাজেট। তারপর আমাদের বিশাল নেটওয়ার্ক থেকে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত বিশ্ববিদ্যালয় আর প্রোগ্রাম বেছে দেই। এরপর আমরা আপনার পুরো অ্যাপ্লিকেশন প্রসেস ম্যানেজ করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ ভিসা প্রসেস। আমরা আপনাকে গাইড করি প্রতিটি স্টেপে, ভার্সিটির সাথে কমিউনিকেশন থেকে শুরু করে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে স্টুডেন্ট পাস জমা দেওয়া পর্যন্ত। ফলাফল, ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় অনেক গুণ। এবং আমাদের সাপোর্ট কিন্তু এখানেই শেষ নয়, আপনার বাজেটের মধ্যে সেরা লোকেশনে থাকার জায়গা পেতে সাহায্য করি। তাহলে যদি আপনার মনে প্রশ্ন আসে, আমার কি সত্যি মালয়েশিয়া পড়াশোনা করা সম্ভব? উত্তর হলো অবশ্যই সম্ভব। কারণ আপনি যদি স্বপ্ন দেখেন, আমরা আছি সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। তাই আজই যোগাযোগ করুন Global Discovery এডুকেশনের সাথে। You see the dream, we make it happen.